বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের বিচার ব্যবস্থা এত অবনতি, এত দুর্গতি যে এটা বলেই শেষ করা যাবে না। আপনি কোর্ট কাছারিতে যান, দেখবেন যারা দোষী মানুষ তারা এখান থেকেই টাকা পয়সা দিয়া এটাকে সমাধান করে ফেলে। এটা কোর্ট কাছারি পর্যন্ত যায় না। আর যারা বিনা দোষী আর যারা বিনা দোষী দেখবেন তারা ও আল্লাহর উপরে নির্ভর করি যে আমি তো নির্দোষী, আমি তো ন্যায় বিচার পাবো, এটার আশা করি যাইয়া ওই ঘুষ টুস দেয় না। তখন থানাওয়ালা কি করে, ওখানে পুরানা কোনো মামলা, কোনো হিসিলে কোনো মামলা, ডাকাতি মামলা, ইয়াবা মামলা, এটা দেখানোর জন্য ওই সামাজিক কোন্দলতার মধ্যে যে লোকটা আসলে যাকে ধরে নিয়ে গেছে তাকে ওই ওই ধরনের একটা মামলার মধ্যে ঢুকাইয়া দেয়। ঢুকাইয়া দিয়ে এবারে জেল খাটায়, জেল খাটানোর পরে শুরু হয়েছে লেজ টানা। মাসের পর মাস, বছরের পর বছর যায়, হাজিরা দিতে থাকে, এটার আর শেষ হওয়ার কোনো নামগন্ধ থাকে না। এখান থেকে উকিলেরা খাইতেছে, মুড়ি খাইতেছে, হেসকার খাইতেছে, পিপি খাইতেছে, এইভাবে সবাই খাইতে আছে। এটার একটা শুরু হওয়া হওয়া দরকার। আবার আপনি যদি বুঝি যান যে এখানে টাকা পয়সা দিয়ে এটা শেষ করতে পারে নাই, ওই মুড়ি হেসকার উকিলের সাথে আবার পিপির সাথে কন্ট্যাক্ট করি আবার ওখানে তিরিশ বিশ তিরিশ হাজার টাকা দিয়ে আবার ওটা ওখানে শেষ করতে হয়। আর ওখানে যদি এভাবে শেষ না করেন তখন এটা আপনি ওরা জুলাই রাখি দে। জজ সাহেব তো আর জানে না যে এখানে কি হয়েছে। জজ সাহেব কাগজে কলমে দেখতেছে, আবার এই নোটিশ পাঠানোর অনুরোধ দিতেছে, এইভাবে চলতেছে, চলছে গাড়ি যাত্রা বাড়ি। তো এই যে একটা বিচার ব্যবস্থা দুর্গতি, এটার মূলে সমাধান হওয়া উচিত আমি মনে করি। তো আপনারা এই ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে এটা প্রচার করে দিবেন যাতে এটা সমাধান হওয়ার লক্ষ্যে এমন পর্যায়ে যায় পৌঁছায় যে অন্তত বিচার ব্যবস্থা সমাধান হওয়ার লক্ষ্যে ওই লোকদের কাছে যাতে পৌঁছায় যে এটা সমাধান হয়। এটাই আমার আশা, প্রত্যাশা, দাবি। আমার মতো এরকম অনেক নিরীহ, আমি তো মোটামুটি আছি, কিন্তু আরও অনেক নিরীহ, আরও গরিব, যাদের টাকা পয়সা নাই, অর্থবিত্ত নাই, তারা ওখানে কাঙালের মতো পড়ে আছে যে ওই সামাজিক কোন্দলতার কারণে, দলীয় কোন্দলতার কারণে তারা ওখানে বছরের পর বছর, যুগের পর যুগ এভাবে হাজিরা দিতেছে আর দিতেছে, না জানি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।